ওই যে মোটা বৌদির মামা শ্বশুর মারা গেছে, তার শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া আছে। ভিউজ কামার জন্য আমরা এখন শ্রাদ্ধ বাড়ির ব্লগার হচ্ছি, সাথে আমাকেও কেউ রোস্ট করে। ডিম দিয়ে আলু দিয়ে একটা রসা করি, তারপরে এইখানে ভাত খাইলো আমার বর। বাঁধাকপি ঘন্ট করেছি। তো হঠাৎ করে কি এতটা কুয়াশা পড়ে গেছে, তো মুই একেবারে সোয়েটার গা দিয়ে চলে যাচ্ছি। তাহলে আমি করেছি রান্না, আর মিস্ত্রি ধরছে, তার জন্য মুই রান্না বাড়া লাগাইছি। তো চলো কি কি রান্না ধরছি তোমার সাথে শেয়ার করো। তো এই পাশে মুই এই যে ডিম দিয়ে আলু দিয়ে একটা রসা করি, তারপরে এইখানে ভাত খাইলো আমার বর। বাঁধাকপি ঘন্ট করেছি। বেশি কিছু আয়োজন নাই, কারণ আজকে আমার মোটা বৌদির বাড়ির আছে খাওয়া দাওয়া, দুপুরবেলার নেমন্তন্ন। তো মুই ওদিকে না যাই। তো মোর বর হঠাৎ করে মিস্ত্রি দেখালে, তো কিসের জন্য মিস্ত্রি আসছে, কিসের ঘর দেবো না দেবো, তো সবটা এলা তোমাকে দেখাম। তো চলো আগে রান্নাটা করি। তো মশলা প্রায় মোর কষার দিকে, আলু ঠালু সব রেডি, একটু মাখা মাখা করে রাঁধবো তো। তো যাই হোক, ততক্ষণ যদি ভাজা ভাজা হোক। তো চলো এলা দেখাং কিসের ঘর তুলি ধরছে মোর বর। তো মেন কথা হবার লাগছে, আমার বাড়ির দুইটা ঘর মানসি হবা ধরছি আমরা আড়াইখানা, তাও বলে মোর বাড়িটা বলে ঘর বলে কম হয়ে যায়। এই যে এই পাশে আরো ঘর তুলি রেখেছে, এই যে আমার ভাইরাল মিস্ত্রি চলে যাচ্ছে। কিছু ক পাবলিক, কিসের ঘর তুলছো?
তোরে থাকার ঘর।
মক বলে আর পাকা ঘরত থাকাবে না, ওই জন্য মোর জন্য একটা ছাপড়া তুলি দিবে যাচ্ছে সেটা। আমার বলে পাকা ঘরে থাকার বলে যোগ্যতা নেই। তোমাকে এত কালা কালটা লাগছে কেন? ছসায় কালারে হবার লাগছে না এমন কি? তো কয়া ফেলাও কিসের ঘর তুলি লেখছেন?
গাড়ির ঘর, গাড়ি।
তো মোর বরের যে পরান পাখিটা আছে, সেইটারে মানে বাসস্থান বানে লাগছে, কারণ এতদিন এই জায়গাটা ছিল, এই জায়গাটা না মানে যে কুয়াশা পড়ে, বৃষ্টি সৃষ্টি হলে অসুবিধা হয়। এবার তো বৃষ্টির দিন নাই, কুয়াশার দিন, তার জন্য কয় কি গাড়ির বলে কালার বলে উঠে যাবা লাগছে, ওই তারে উপলক্ষে একটি ঘর তুলি লেখছে। আর যে আমার মিস্ত্রি যাচ্ছে। আর মোর বর 2 ঘন্টা থেকে কওয়া লাগছে কি বাজার যাং, বাজার যাং, এলা ওই বাজার যায়। ছাওয়াক নিবের গাং, কয় কি মুই বাজার যাং, ছাওয়া নিবের পাইম না। মোর রান্না হয়ে গেল, এলা ওই বাজার যায় না। মিস্ত্রি গানে তুই এলা টিন আনে নাই, কিচ্ছু নাই। মিস্ত্রি খুঁটি গাড়িয়া, তারপর এখন কবে মালিক হাজিরাটা দেও, আমরা এখন বাড়ি যাই। মিস্ত্রির জোড়া দিয়া ভাঙিয়ে আর একজন মিস্ত্রি আছে। কারণ আমার যে দুইটা মিস্ত্রি দেখেন, একজন নাই, হাওয়া হয়ে গেছে, এবার আর একজন বদলি হয়েছে।
আরে না, ছাওয়া হয়েছে রে।
হ্যাঁ?
ওই মিস্ত্রির ছাওয়া হয়েছে।
মিস্ত্রির ছাওয়া হয়েছে। মিস্ত্রির বলে ছাওয়া হয়েছে। তো আমরা রান্না প্রায় শেষের দিকে, তো এলা মুই যাই মোটা বৌদির বাড়ি, আজকে খাওয়া দাওয়া আছে।
এমন ভাবে হাসিয়ে কবা হচ্ছে, আরে ওটা মানুষ মরছে, তারে খাওয়া দাওয়া।
ও, তোমাক তো কওয়াই হয়নি কিসের খাওয়া দাওয়া।
আরে কও হাঁসের মাংস।
মেন কথা হবার লাগছে, ওই যে মোটা বৌদির মামা শ্বশুর মারা গেছে, তার শ্রাদ্ধ বাড়ির খাওয়া দাওয়া আছে। তো আমরা এখন কি কয়, ভিউজ কামার জন্য আমরা এখন শ্রাদ্ধ বাড়ির ব্লগার হচ্ছি, সাথে আমাকেও কেউ রোস্ট করে, রোস্ট করার পর আগের মতো ভিউজটা ফ্রি পাই। না কি বলেন দাদা?